নমস্কার, আমি দিয়া, আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। নিয়ে চলে এসেছি একটা ছোট্ট ব্লগ। আজকে আমাদের কোনো প্ল্যানিং ছাড়াই আমরা ঘুরতে গেছিলাম, তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখছো, এটা হচ্ছে আমার ননদের মেয়ে আর আমার মেয়ে খেলছে। পাশের বাড়ির দাদা মানে আমার ভাসুর, উনি ভালো আঁকা শেখায়, তো ওনার কাছে একে ভর্তি করেছে। তো সেই হিসেবে আমাদের বাড়িতে আজকে এসছে, যেহেতু পাশের বাড়িতে আঁকার স্কুল।
আমি এটা খেলবো।
তো ভাবলাম যে ওরা এসছে যেখানে, তাহলে তো কোথাও থেকে ঘুরেই আসি, যেহেতু কোনো প্ল্যান ছিল না। তো
বাচ্চাদের ডিজাইন কে খেলা।
ভালো কাজকে ফেলে রাখতে নেই। ওকে করো।
সব বান্টি দিদির খেলনা। ও শোনাই, তুমি তুমি কার সাথে খেলছো? এটা কে তোমার? এটা কে তোমার? এটা তোমার কে হয়? সোনাই, এ দেখো আমার দিকে তাকাও মা, এ দেখো মা, মাম্মা এদিকে তাকাও। এটা তোমার কে হয়? এটা কে হয়? এটা তোমার কে হয় মা? তোমার দিদি হয়? এটা তোমার দিদি হয়? একটু হাই করে দাও, তুমি একটু হাই করে দাও বাবা।
ওরা খেলছিল, ততক্ষণে আমরা বড়রা প্ল্যান করলাম চলো কোথাও বেড়ানো যাক। এই যে আমি রেডি হয়ে নিলাম, নিয়ে এখন আমরা বেরোচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাব না, আমাদের এখানে ফার্ম আছে মেঘনা পার্ক, সেখানে। এই যে বেরোনোর টাইমে আমার ননদ তার মেয়েকে আর আমার মেয়েকে জুতো পরিয়ে দিচ্ছে, আর আমি পিছনে ছিলাম। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এবারে হচ্ছে আমরা একটা টোটোয় করে যাব, যেহেতু বেশি একটা ডিস্টেন্স নয়, তো এখান থেকে টোটো করে গেলে হার্ডলি 5 মিনিটের রাস্তা। এই যে আমি আর আমার পুচকি হচ্ছে ওকে হাই করতে বলছি, তাই ও হাই করছে, আর আমার মেয়ে দৌড়ে বেড়াচ্ছে এদিক ওদিক।
এই যে রানী আসছে,
আর এই যে এ বলছে যে আমাকে একটা ভিডিও করে দিও। আমার মেয়ে ও ঠাম্মুকে বলছে, ঠাম্মু টাটা আমি গেলাম।
ঠাম্মির সাথে দেখা করছে আর বলছে টাটা।
আর এই যে রানী রেডি হয়ে বেরিয়ে পড়েছে, এবারে আমরা টোটো ধরবো।
বলো মামি। ঠিক আছে।
টোটো অলরেডি দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছে, আমরা এই টোটোটা করে যাব। আজকে আমরা যাচ্ছি, এখানে একটা
পার্ক আছে, সেই পার্কটাতে। যে এটা হচ্ছে আমার ননদ আরেকটা এসছে, তো চলো যাওয়া যাক।
টোটোর মধ্যে উঠে পড়েছি অলরেডি। এই যে মামি যাবে যাবে করছে, কিন্তু যেতে পারছে না, দাদার সামনে বিয়ে, তাই দাদার সব শপিং করবে। যে আমার মেয়ে বোনুর কোলে, সরি মেয়ের কোলে আমার, সরি মায়ের কোলে আমার মেয়ে। যাই হোক, তো চলো যাওয়া যাক।
আসছি, টাটা। ফোন আবার তোমার
মাহির করে দাও,
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার ফোন দেয়নি তো?
আর একটা কথা, আমার মেয়ের
মাহির করে বললা।
হ্যাঁ, মাহির কোলে।
চুলটাকে প্লিজ ইগনোর করো। ওকে আমি কোথাও বেরোনোর সময় যতই ওর আমি চুলটা রেডি করে দিই না কেন, ও ঠিক খুলে ফেলবে। ওই জন্য এবার দুটো ঝুঁটি বেঁধে দিয়েছিলাম, কিন্তু সেটা রাখেনি, ও খুলে ফেলেছে ঠিক বেরোনোর আগে। ওই জন্য ওর চুলটা এরকম লাগছে, পুরো বাবাই পাখির বাসা।
এটা কে হয় তোমার? ও, হাই করে দাও একটু।
এক
খুশি খুশি, খুব খুশি ঘুরতে বেরিয়ে।
প্রায় 2 ঘন্টা 1 ঘন্টা থাকার পরে আমাদের বাড়ি আমরা যাচ্ছি।
প্রণাম করছো? কাকে প্রণাম করছো? ঠাকুর। ও ওখানে ঠাকুর ছিল। রাস্তায় যেতে যেতে যা ঠাকুর দেখতে পাবে সবাইকে প্রণাম করবে।
আর ঠাকুর দেখলেই হয়, আমার মেয়ের ঠাকুর দেখা মাত্রই প্রণাম শুরু। এই যে চলে এসেছি এখন ওদের বাড়িতে, যেহেতু পার্কের থেকে ওদের বাড়িটা বেশি একটা ডিস্টেন্স নয়, তাই ওদের বাড়িতে এলাম। এই পুচকি একটু টয়লেট যেত, আর আমার মেয়ে অলমোস্ট পটি করে ফেলেছিল, সেই জন্য ভাবলাম ওদের বাড়িতেই একদম ওকে রেডি করে নিই ভালোভাবে।
বাড়িতে ছোটাছুটি করে খেলছে।
তারপরে তো আমরা রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়লাম।
বাড়ি এখানে আমরা এসেছিলাম।
এখন আমার মেয়ে দৌড়াদৌড়ি করছে আর ও বাড়ি লক করছে।
চলো এবার যাওয়া যাক পার্কের উদ্দেশ্যে।
আর এই যে আমার মেয়ে যাচ্ছে দিদির কাছে। এই যে আমরা বেরিয়ে পড়েছি, এবারে এবারে পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম।
যে এবার আমরা সবাই যাচ্ছি পার্কের উদ্দেশ্যে। তো চলো সবাই।
ওই যে আমার মেয়ে ওর পিপির কোলে, আর আমি সবার লাস্টে, যেহেতু আমাকে ক্যামেরায় নিয়ে আর কেউ নেই।
ওই যে সামনে আমার মেয়ে ওর পিসির কোলে, এটা আর একটা ননদ তার মেয়ে, আর আমি যদিও পিছনে আছি, আমাকে নেওয়ার মতন কেউ নেই ক্যামেরায়।
তো চলো দেখা হচ্ছে পার্কে। এই যে এবার আমরা ঢুকলাম, এবার এখানে আমরা টিকিট কাটবো। টিকিট কাটা হয়ে গেলে এবার আমরা ভিতরের দিকে যাব। আচ্ছা, এখানে এখন নতুন বোটিং স্টার্ট হয়েছে।
এ বৌমনি বুটিং করবে? এ দিদিদের কাছে রেখে চলো যাই, আমি তুমি বুটিং করো।
কে আমি কি আমার খেয়ে দেয়ে কাজ নেই, বোটিংয়ে উঠবো? একেই জলে ভয় পাই আমি,
আমি বানাচ্ছি।
কখনোই না, আমি বোটিংয়ে তো উঠবোই না বাবা, খুব ভয় লাগে। আর আমার তো বোটিং প্রচণ্ড ভয় লাগে, কারণ আমি সুইমিং জানি না। তারপরে বাচ্চা নিয়ে বোটিংয়ে উঠবো, তারপরে কোথায় বোট উল্টে যাবে, তখন গেলাম।
এটা হচ্ছে পার্ক। সো আমরা এখন ওদিকটায় যাইনি, যাবো। এটা জাস্ট স্টার্টিংয়ে আমরা ঢুকলাম, ঢুকে এখনো পুরো পার্কটা ঘুরবো। এখানে বোটিং হচ্ছে, জাস্ট আমরা বোটিংটা দেখছি। আমার তো অন্তত সাহস নেই বোটিংয়ে ওঠার, আমি খুবই ভয় পাই। ভয় পাচ্ছিল লোক দেখে। যাও যাও যাও, পিপির সাথে দৌড়াও দৌড়াও, যাও, দৌড়াও দৌড়াও, ধর ধর সোনাইকে ধর, ধর ধর সোনাইকে ধর, সোনাইকে ধর,
তারপরে আর কি তো সব দৌড়াদৌড়ি করছে, আমার মেয়ে পুরো পেঙ্গুইনের মতন হাঁটছে। টুপিটা পরিয়ে দিয়েছিলাম মাথায়, একদম পেঙ্গুইনের মতন হাঁটছে, দৌড়াদৌড়ি করছে। ওর দিদি ওর পিসি সব দৌড়াদৌড়ি করছে।
সোনাই যাও যাও যাও, ধরাধরি খেলো, ধরাধরি খেলো বনুর সাথে। ধরো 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 ধরো, যাও যাও যাও। হ্যাঁ অবশ্যই পাঠিয়ে দেবো, যাও ব্লগে দেখে নিও, যাও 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 যাও। হ্যাঁ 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 সরে যাচ্ছি।
তারপর তো এখানে এই পোলটার মধ্যে সব ফটোশ্যুট করছিল ওরা, আর এদিকে আমার মেয়ে জুতো খুলে ফেলেছে। তারপর একটা জায়গায় বসিয়ে জুতো পরালাম, এই যে দেখতেই পাচ্ছ জুতো টুতো খুলে বসে আছে।
থেকে জুতোটা খুলে ফেলেছো কেন পা থেকে? জুতো খুলতে নেই রাস্তায় বেরিয়ে, ঠিক আছে?
তারপর জুতো পরিয়ে দিলাম, জুতো পরিয়ে ভাবলাম যে আমরা ওই সাইডে যাবো, কারণ খুব খিদে পেয়ে গেছিলো, রেস্টুরেন্টের দিকে যাবো ভাবলাম। কিন্তু এমনই অবস্থা যে আজকে রেস্টুরেন্ট খুব ভিড়, সিটই নেই, একটা সিটও নেই। আমরা ঢুকেছিলাম, একটা সিট নেই।
কি রে মা,
তারপরে অনেকক্ষণ ওয়েট করার পরে সিট পেয়েছিলাম।
বসার জায়গা পাইনি না।
কি করে দোলনায় উঠবে, দোলনায় উঠবে, দোলনার রাস্তা আর খুঁজে পাচ্ছে না। ওই যে দোলনার রাস্তা খুঁজে পেয়েছে, আমার মেয়ে দুলছে। এই সরি, আমার মেয়ে এখনো ওঠেনি, উঠবে এবার।
রেস্টুরেন্টে ঢোকার জন্য ওয়েট করতে করতে এখানে দোলনা দেখতে পেয়ে গেলাম, তাই জন্য আমরা ভাবলাম একটু দোলনায় চড়ে নিই।
এখানকার লাইটটা ডিসকো লাইট জ্বলছে।
আর এই যে আমাদের পুচকে পাচকাগুলো সব দোলনায় উঠে পড়েছে, তার মাঝখানে একজন বড় আছে, নাহলে সব পড়ে যাবে ধপাস ধপাস করে পুচকেগুলো। আর আমার মেয়ে তো এইটুকুনি বাচ্চা দোলনায় ওঠার জন্য একদম ওস্তাদ। দেখো কেমন হাসছে দোলনায় বসে।
সবাই এদিকে তাকাও। আরে বাবারে, আরে বাবারে। হ্যাঁ হ্যাঁ, করছি করছি।
খুব সুন্দর লাইটিং করেছে। এই যে রেস্টুরেন্ট ছিল এখানে, কিন্তু আমরা রেস্টুরেন্টে ঢুকলাম, সিট পাইনি, তাই আমরা বেরিয়ে এসেছি। আমরা বাইরে গিয়ে অন্য কোনো রেস্টুরেন্টে খাবো সেই ভেবে। তো চলো যাওয়া যাক। হচ্ছে পুরো রাতের পার্ক, রাতের লাইটিং দিয়েছে পার্কটাতে। আর এই যে আমার মেয়ে, আমরা এখন ওয়েট করছি রেস্টুরেন্টে খাবো বলে। খুব ভিড় ছিল তাই তখন আমরা ঢুকিনি। এবারে দেখছি ওখানে গেছে রানী, দেখা যাক ফাঁকা পাই কিনা সিট। আর এই যে আমি এখানে বসে আছি মেয়েকে নিয়ে, দেখা যাক ফাঁকা পাই কিনা রেস্টুরেন্টটা।
রেস্টুরেন্টে ঢোকা যাক। এবারে সিটটা ফাঁকা পেয়েছি। এই যে এটা হচ্ছে রেস্টুরেন্টের ডেকোরেশন।
তারপর আর কি যে রেস্টুরেন্টে সিট পেয়ে গেলাম, গিয়ে আমরা সব রেস্টুরেন্টে সিটটা বুক করলাম, বুক করে তারপরে খাবারের অর্ডার টর্ডার দিলাম।
এই যে এখানে আমরা সিট বুকিং করেছি অলমোস্ট। যাক সিট পেলি তাহলে।
দিয়ে ওয়েট করতে করতে তো খিদে পেয়ে গেছে, এতক্ষণ ওয়েট করতে হয়েছে।
এটা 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 হচ্ছে রেস্টুরেন্টটা। চলো হেঁকে নাও, বসি।
এখানে চলে এসছে একজন, এখানে তার মা, এখানে হচ্ছে আমার নানি, আর আমার মেয়ে তার কোলে। আর এখানে ওয়েট করতে করতে পেটে ছুঁচো দৌড়াচ্ছে, এত খিদে পাচ্ছে। খাবার তো অর্ডার করেছি, এখনো আসেনি, এখনো কত দেরি হবে জানি না। এই যে আমাদের খাবার চলে এসছে, এবার আমরা খাবো। আমরা তিনজন তিন প্লেট অর্ডার দিয়েছি মিক্স চাউমিন, আর আমার এই পুচকেটা অর্ডার দিয়েছে মোমো। ওর মোমোটা এখনো আসেনি, তাই ও ওয়েট করছে। আর আমরা অলরেডি চাউমিন পেয়ে গেছি। যে ওর মোমো চলে এসছে, এখন ও খুব খুশি মোমো পেয়ে। আর এই যে আমরা চাউমিন অলমোস্ট খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বাড়িও যেতে পারি, আবার অন্য জায়গাতেও যেতে পারি, দেখা যাক কোথায় যাই।
মনে হচ্ছে না 9টা 10টা বেজে গেল, 3টে থেকে 9টা 10টা না, 7টা 7:30 এরকম না।
7:30টাও বাজেনি, সবাই 6:30। তুই পড়ে যাবি কিন্তু, তুই ধর।
তারপরে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে দেখলাম আরেকটা দোলনা আছে এখানে। তো বড় সবাই বললো যে চলো আরেকবার দোলনা খেয়ে নিই। তারপরে এরা আবার দোলনা খাচ্ছিলো, আর আমার তো দোলনা দেখলেই ভয় লাগে, খুব শরীর খারাপ করে দোলনাতে উঠলে। তারপরে আমার ননদকে বললাম তা তুমি একটু চড়ে নাও, কারণ দোলনা যেহেতু ফাঁকাই ছিল।
হয়েছে?
আমার মেয়েকে দেখো না মাঝখানে বসে কত আনন্দ পাচ্ছে দোলনায় চড়ে।
দুজনেই পায়ে ঠেলা মারো, দুজনেই পায়ে ঠেলা মারো।
বললাম তুমি চড়ো, আমি আর চড়বো না।
এই তো আজকের পুরো বিকেলটা আমরা এইভাবেই কাটালাম। তারপর ওরা বাড়ি চলে গেল, আমরা বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা দিলাম। তাহলে চলো আজকের মধ্যে এখানেই টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।
এবার ক্যামেরার মধ্যে পাগুলো দে।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।